জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি অল ওভার বডি ওয়ার্কআউট করবো। বলতে কি আমি আজকে tricep, biceps, back and shoulder. তো বন্ধুরা, এই কটা ওয়ার্কআউট আজকে আমি জিমে করবো। তো আপনারা যদি দেখতে পারেন বন্ধুরা, আজকে আমি কীভাবে করতেছি পুরো ডিটেলস আজকে ভিডিওর মধ্যে বলবো, আর কীভাবে আমি আজকে মারবো আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, যে আপনারা যদি চান তো একবারে এতগুলো ওয়ার্কআউট কীভাবে মারবেন তো আপনারাও পারবেন। তো বন্ধুরা, প্রথম ওয়ার্ম আপ করার পরে আমি শুরু করতেছি মানে বাইসেপসের ওয়ার্কআউট। তো বন্ধুরা, বাইসেপসের এই ওয়ার্কআউটটা আমি এই মেশিনে এইভাবে করতেছি, তার কারণটা বন্ধুরা এইখানটা ভালো একটা কাজ করে দিই। বাইসেপসে যখন আমরা কোনো ওয়ার্কআউট করি বন্ধুরা, তখন বাইসেপসের নিচে মানে ক্লির নিচে যদি সাপোর্ট থাকে না, তাহলে ওটা ভালো একটা কাজ করে আমাদের বাইসেপসের পাম্পিং করার জন্য করে, একদম ফাটাফাটি কাজ করে যদি সাপোর্ট দিয়ে কোনো একটা দেওয়া থাকে। তো যেহেতু আমার কাছে কোনো ছিল না, তো তাই আমি বন্ধুরা এই মধ্যে হাঁটুর মধ্যে দিয়ে সাপোর্ট মানে কিলিতে পরে মারতেছি। এই ওয়ার্কআউটটা খুবই ভালো ওয়ার্কআউট। তো বন্ধুরা, এটা আমি মারবো 4টে সেট, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে। তো নেক্সট বন্ধুরা আমাদের জিগজ্যাগ বারবেল কার্ল। তো বন্ধুরা, জিগজ্যাগ বারবেল কার্ল তো এই এক্সারসাইজটা খুবই একটা ভালো এক্সারসাইজ, আমাদের ফেভারিট এক্সারসাইজ। তার মধ্যে বন্ধুরা এই এক্সারসাইজটা আমি মারবো আজকে 4টে সেট, আর এক একটা সেটের মধ্যে মারবো এটাও আমি 15 রেপিটেশন করে। তবে বন্ধুরা এই এক্সারসাইজটা আমার এটা এই জন্য ফেভারিট হয়, কারণ এই এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ। তো নেক্সটে চলে এসেছে বন্ধুরা এই মেশিনের, এখন মারবো আমি এইভাবে। তো বন্ধুরা এই এক্সারসাইজটা আমি মারতেছি এইভাবে, তার কারণ বন্ধুরা এই এক্সারসাইজটা মানে কারো ডাম্বুলের দিয়েও আপনারা চাইলে মারতে পারেন। তো আমার ডাম্বুল না দিয়ে আমি এই মানে মেশিন দিয়ে মারতেছি। তো বন্ধুরা এটা মারবো আমি আজকে 4টে সেট, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে। তো নেক্সট বন্ধুরা হ্যামার কার্ল। তো বন্ধুরা হ্যামার কার্লটা আমার মারা খুবই দরকার, আর কারণ না বন্ধুরা যে হ্যামার কার্লটা মারলে লং বাইসেপসের এরিয়াটা খুবই একটু ভালো মানে ইয়া কাজ করে বন্ধুরা, এটা ওই জন্য করে হ্যামার কার্লটা মারা খুবই দরকার। তো আমি ডাবল ডাবল করে একবারে মারতেছি, আমি চাইলে সিঙ্গেলও মারতে পারি, কিন্তু আমি সিঙ্গেল না পারে ডাবলে মারতেছি, আপনারা চাইলে সিঙ্গেল মারতে পারেন। তো বন্ধুরা এরপরে আমি মারবো ট্রাইসেপসের ওয়ার্কআউট। তো বন্ধুরা ট্রাইসেপসের ওয়ার্কআউট আমি প্রথমত সিঙ্গেল হ্যান্ড দিয়ে মারতেছি, তার কারণ সিঙ্গেল হ্যান্ড দিয়ে ট্রাইসেপসের ওয়ার্কআউট করলে খুবই ভালো রেজাল্ট আসে বন্ধুরা, ভালো একটা কাজ করে। তো আপনারা যারা যারা সিঙ্গেল হ্যান্ড দিয়ে মারতে না পারেন তো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা ডাবল হ্যান্ড দিয়ে একবারে মানে একটা ডাম্বল দিয়ে মারতে পারেন, এর জন্য খুবই ভালো হয় আপনাদের ক্ষেত্রে যদি আপনারা মারতে না পারেন। তো আমি আজকে মারতে সিঙ্গেল হ্যান্ড, তবে মনে রাখবেন সিঙ্গেল হ্যান্ড মারতে গেলে আপনাকে দুটো হাতে সমান সমান মারতে লাগবে, এটাতে 10 বার হলে ওটাতে 10 বার। তো বন্ধুরা আমি 15 বার করে মারলাম 3টে সেট। তো বন্ধুরা এরপরে নেক্সট আমাদের ট্রাইসেপস ওয়ার্কআউট আসছে বন্ধুরা এই মেশিনের মধ্যে। তো সবথেকে ভালো একটা এক্সারসাইজ বন্ধুরা এই মেশিনের মধ্যে, ভালো একটা কার্যকরী এক্সারসাইজ। তো ট্রাইসেপসের ক্ষেত্রে আপনারা যদি এটা করেন বন্ধুরা, কাটিং বা তাড়াতাড়ি চলে এসে আপনাদের ট্রাইসেপসের ভালো একটা মানে রেজাল্ট আসে। তো বন্ধুরা এটাও আমি মারবো 4টে সেট, এক একটা সেটের মধ্যে মারবো 15 রেপিটেশন করে, আর 4টে সেটে মানে এই ওয়ার্কআউটটা আমি কমপ্লিট করবো। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ, কাটিংয়ের জন্য ভালো একটা রেজাল্ট নিয়ে আসে। এটা আপনারা সঠিকভাবে মারবেন, একটু মানে নড়ানড়ি না করে একদম সোজাভাবে স্ট্রেট মারবেন, ভালো এক্সারসাইজ কাজে দেয়। তো বন্ধুরা এরপরে যেটা আমি দেখাবো আমাদের ট্রাইসেপসের ওয়ার্কআউট, এমনকি আমাদের লাস্ট ওয়ার্কআউট এই মেশিনে খুবই একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা, আপনারা তাহলে এটা মারতে পারেন। এটার সাথে আপনার ট্রাইসেপসের সাথে আপনাদের চেস্টকেও ভালো কাজ করে, আপনার চেস্টটাও মাসাল গ্রো করে বন্ধুরা। এই এক্সারসাইজটা খুবই ফাটাফাটি এক্সারসাইজ, আপনারা চাইলে মারুন, রেজাল্ট 4টে সেট 3 মানে 15 রেপিটেশন করে। তো বন্ধুরা এর পরে আমি যেটা দেখাবো বন্ধুরা আপনাদেরকে ওয়ার্কআউট, সেটা হবে বন্ধুরা আমাদের।
ব্যাক মানে কি পিঠের ওয়ার্কআউট, পিঠকে চওড়া করার জন্য কর, এটাও মারা খুবই দরকার বন্ধুরা। তো আমি আজকে এটা দেখাবো আপনাদেরকে কীভাবে আপনার পিঠকে চওড়া করবেন। তো বন্ধুরা প্রথমত এই মেশিনটাতে আমি এসে শুরু করছি। তো বন্ধুরা এই এক্সারসাইজটা শুরু করার আগে আমি বলেছি বন্ধুরা এর ধরার পজিশন দেখবেন, 4টে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রিপিটেশন। তো এটা আমার প্রথম ওয়ার্কআউটটা হলো। দ্বিতীয় নাম্বার এক্সারসাইজটা বন্ধুরা এই মেশিনের মধ্যে, দ্বিতীয় নাম্বার এক্সারসাইজটা হবে এই মেশিনের মধ্যে। দেখুন এটা একটু ধরার ডিস্টেন্সটা আমি কিন্তু এবার একটু ফাঁকা করে নিয়েছিলাম, প্রথমবার একটু মানে সামনাসামনি ধরছিলাম, এখন একটু ডিস্টেন্স। প্রথমবার ধরছিলাম ওইখানটায়, এখন ধরবো এই যে একটু ফাঁকা করে ধরে আমি এটা মারবো ব্যাক, মানে কি আমার মাথার পিছন দিক দিয়ে। আগেরটা মারছে মাথার সামন দিক দিয়ে, এখন মারবো আমি মাথার পিছন দিক দিয়ে এই ব্যায়ামটা। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে মারতেছি। আমি এটা আজকে মারবো এইভাবেই, কারণ এই এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ বন্ধুরা, আপনাদের পিঠকে চওড়া করার জন্য করা বা আমার পিঠকে চওড়া করার জন্য করা। তো বন্ধুরা এটা আমি আজকে মারবো 4টে সেট, আর এক একটা সেটে মারবো বন্ধুরা 15 রেপিটেশন করে। তার কারণ 15 রেপিটেশনটা দেওয়া খুবই দরকার বন্ধুরা। আমি চাইলে একটু বেশিও দিতে পারি বা আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা এটা 4টে সেট মারুন আর 15 রেপিটেশনের সাথে ক্লিয়ার করুন। তো নেক্সট আসবো বন্ধুরা টিবা। তো বন্ধুরা এই এক্সারসাইজটা মানে ব্যাকেরকে চওড়া করার জন্য খুবই একটা ভালো এক্সারসাইজ। তো আমি আজকে এই এক্সারসাইজটা আপনাকে দেখানোর জন্য ওয়েট কম করে নিয়েছি, তার কারণ বন্ধুরা আমি অলরেডি এই এক্সারসাইজটা মানে করে নিয়েছি আগে, আপনাদেরকে ভিডিও বানানোর জন্য আমি আজকে অল্প করে ওয়েট দিয়ে মারি দেখাইতেছি। তার কারণ আমি যদি বেশি করে ওয়ার্কআউট ওয়েট দিয়ে মারি তো আমি তো মারতে পারি, কারণ আমি অলরেডি মেরেছি, ওই জন্য করে কম করে মারতেছি। তবে ধ্যান রাখবেন বন্ধুরা, এই এক্সারসাইজটা আপনারা যখন করবেন তখন আপনার বুকের মধ্যে মানে আপনার ছাতি যাকে বলে বন্ধুরা চেস্ট, এইখানটা পুরো প্রেশার পড়ে, পুরো প্রেশার পড়ে, আপনার পুরো লোডটা চেস্টে মানে বুকের মধ্যে পড়ে। ওই জন্য করে আপনারা ওয়েট অতটাই নেন যতটা আপনার সঠিকভাবে মারতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। শুধু আপনারা সঠিকভাবে মারুন, ওয়েট কম চাই কোনো অসুবিধা নেই, কিন্তু বুকের মধ্যে পুরো প্রেশার পড়ে, এটা ধ্যান রাখবেন। তো এটাও 4টে সেট মারবেন 15 মানে রেপিটেশনের সাথে অবশ্যই। তো এরপরে আমার দেখাবো বন্ধুরা আমাদের ব্যাকের লাস্ট ওয়ার্কআউট, এই যে মানে এই মানে আমাদের ডাম্বলটা দিয়ে। তো বন্ধুরা এইখানটা একটা কথা বলি, আপনারা যখন পিঠের ব্যায়াম করবেন না তখন এই এক্সারসাইজটা আপনাকে করতেই লাগবে, বা আমি ওই জন্য করে এই এক্সারসাইজটা করেই করি, কারণ এটা সবথেকে ভালো এক্সারসাইজ বন্ধুরা পিঠকে চওড়া করানোর জন্য কর এই সিঙ্গেল হ্যান্ড ডাম্বল দিয়ে। এটা আপনারা করবেন। আর প্রত্যেকটা বডি বিল্ডার এই ওয়ার্কআউটটা বা এই ব্যায়ামটা করেই করে। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখছেন যারা যারা জিম করেন তো সবাই এই মানে পিঠকে চড়ানো করার জন্য এই ব্যায়ামটা করেই করে। তো বন্ধুরা এটা আমি মানে এক একটা হাতের মধ্যে 3টে বা 4টে করে সেট মারবো, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারবো। ধ্যান রাখবেন দুটো হাতে কিন্তু সমানে রাখতে লাগবে, কখনো কম বেশি করবেন না, না হলে আপনার কম বেশি হয়ে যাবে। তো যখনই আপনার সিঙ্গেল হ্যান্ডে আসে তখন আপনাকে দুটো সমান সমান রাখতে লাগবে, এই তো 15 বার মারলে ওই তো 15 বার মারবেন অবশ্যই। তো বন্ধুরা এরপর দেখাবো আমার শোল্ডারের ওয়ার্কআউট। তো শোল্ডারের ওয়ার্কআউট দেখানোর আগে আমি আজকে আপনাকে প্রথমত এক্সারসাইজটা বন্ধুরা আমার ফেভারিট বসের এই ওয়ার্কআউটটা আমি দেখাবো বারবেল দিয়ে। তো এই ওয়ার্কআউটটা আমি করার আগে বন্ধুরা আপনাকে মনে রাখবেন, বা আমি এই ওয়ার্কআউটটা যখন আমি করি তখন আমার ওয়েট কিন্তু আমি বন্ধুরা যতটা আমি ভালোভাবে মারতে পারি অতটাই দিই। এখানটা বেসিক্যালি কী হয় বন্ধুরা, যে আমি তো জানি অলরেডি, কেউ কেউ জানে না কী করে অনেক মানে বেশি ওয়েট দিয়ে যখন মারার চেষ্টা করে তখন ওটা ভালো করে উঠাইতে পারে না, মানে উপরে উঠাইতে পারে না, তুলতে পারে না। তার কারণ যখন আপনারা শোল্ডারে ওয়ার্কআউট করবেন না তখন আপনার হেভি কিন্তু মানে শক্তি লাগে, আপনাকে শোল্ডারটাকে ম্যানেজ করতে গেলে আপনার হেভি মানে শক্তি লাগে। তো ওই জন্য যারা যারা নতুন নতুন তারা তারা পারে না, এই জন্য একটা কথা ধ্যান রাখবেন, আপনার ওয়েট কম দিয়ে মারুন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তবে ধীরে ধীরে আপনারা পাবেন, অবশ্যই পাবেন, ওয়েট কম দিয়ে মারুন। আর মনে রাখবেন প্রত্যেকটা সেটের মধ্যে আপনাকে 15 রেপিটেশন আর 4টে সেট মানে এটাও কমপ্লিট করুন। তো নেক্সট আমাদের আসছে বন্ধুরা এই ডাম্বল দিয়ে। তো বন্ধুরা এই একের মতোই ওয়ার্কআউট হবে দেখতে। তো এই ডাম্বল দিয়ে আমি মারবো, তার কারণ বন্ধুরা ডাম্বল দিয়ে মারাটা খুবই দরকার, আপনাদের শোল্ডারের এক্সারসাইজটা খুবই ভালো হয় এই ডাম্বল দিয়ে মারলে। তো বন্ধুরা আমি আজকে ডাম্বলটা নিয়েছি মানে ছোটো পরিমাণে, বেশি বড় নিয়ে নেই। তো আমি আজকে ছোটো পরিমাণে ডাম্বল দিয়ে মারতেছি আপনাদেরকে দেখানোর জন্য আর শুধু মারতেছি। তো আপনারাও চাইলে আপনারা যতটা ভালোভাবে মারতে পারেন, আপনারা যদি বেশি দিয়ে মারতে পারেন তো মারুন, অসুবিধা নেই। যদি ছোটো দিয়ে মারতে পারেন তাও মারুন, আপনারা যতটা ওজন মারতে পারেন মারুন, 4টে সেট মারবেন অবশ্যই। তো বন্ধুরা এরপরে আসছে আমাদের শোল্ডারের 3 নম্বর এক্সারসাইজটা। বন্ধুরা সব থেকে ফেভারিট এক্সারসাইজ বন্ধুরা, এটা আমি বারবার বলি, শোল্ডারে এই ওয়ার্কআউটটা খুবই ভালো। আপনারা যদি চান বলে করতে পারেন, রেজাল্ট কিন্তু ভালো আসে বন্ধুরা এই শোল্ডারের এই এক্সারসাইজটা। তো আমি বন্ধুরা এই শোল্ডারের এক্সারসাইজটা করে নিতেছি এই বারবেল দিয়ে। তো মনে রাখবেন এইখানটায় ওয়েট কিন্তু আপনারা অতটুকুই নিতে পারেন যতটা আপনারা ভালো করে মারতে পারেন। দরকার পড়লে একটু বেশি মারুন, কম ওয়েট দিয়ে কোনো সমস্যা নাই, তবে বেশি ওয়েট দিয়ে গড়বড় করবেন না। তো এটা আপনারা 4টে সেটে মারুন, 3টে মানে 15 রেপিটেশনের সাথে। নেক্সট আমাদের ডাম্বল দিয়ে। তো বন্ধুরা নেক্সট বলতে কি এটা আমাদের মানে শোল্ডারের লাস্ট এক্সারসাইজ এই ডাম্বল দিয়ে। তো আপনারা একটা কাজ করেন বন্ধুরা, আমি যেভাবে মারতেছি আপনারা চাইলে এটা ডাম্বল বড় ডাম্বল দিয়েও মারতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশি থেকে বেশি ডাম্বল দিয়ে মারুন, এই এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ বন্ধুরা, আপনার মারুন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এটাও 4টে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারবেন। খুবই ভালো এক্সারসাইজ বন্ধুরা, চাইলে তোমরা বড় ডাম্বল দিয়ে মারতে পারেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এটা ছিল, কেমন লাগবেন অবশ্যই জানাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও, ততক্ষণ বাই বাই, thank you.